শুভঃ অক্ষয় তৃতীয়া। আজ এই শুভ মুহূর্তে Kalpataru-র পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদর অভিনন্দন। অক্ষয় তৃতীয়া আখা তিজ নামেও পরিচিত। এই দিনে গৃহীত যে কোনো নতুন উদ্যোগ বা কাজ ঐশ্বরিক শক্তির আশীর্বাদ স্বরূপ হয় এবং তার স্থায়ী সুফল বয়ে আনে। বিশ্বাস করা হয়, চারটি যুগের মধ্যে তৃতীয় অর্থাৎ ত্রেতা যুগের সূচনা হয় এই দিন। এই দিনে ভগবান বিষ্ণু, গণেশ এবং দেবী লক্ষ্মীর পুজো করা হয়। চিরস্থায়ী সমৃদ্ধি এবং মঙ্গলের দিন হল অক্ষয়। মানুষের বিশ্বাস যে এই দিনটি সৌভাগ্য বয়ে আনে এবং নতুন শুরু, বিনিয়োগ এবং দাতব্য কাজের জন্য উপযুক্ত সময়।